नमस्कार न्यूज स्टूडेंट इंडिया में आप लोगों का स्वागत है आप सभी को बताने की कोशिश करेंगे इस्लामपुर अलवाबाड़ी रेलवे स्टेशन बिल्कुल सही रेलवे विभाग की ओर से इस्लामपुर अलवाबाड़ी रेलवे स्टेशन को अमृत भारत प्रकल्प के अंतर्गत लाया गया था और उसी के मुताबिक इस्लामपुर अलवाबाड़ी रेलवे स्टेशन में अमृत भारत प्रकल्प के तहत जो है काम आरम्भ हुई थी लेकिन आज एक विशेष कारण से इस्लामपुर नागरिक मंच तथा इस्लामपुर सीनियर सिटीजन वेलफेयर जो सोसाइटी है उसकी ओर से आज इस्लामपुर यानी कि अलुआबाड़ी रेलवे स्टेशन के जो स्टेशन मास्टर हैं उसके पास आज जो है ज्ञापन यानी कि डेपुटेशन सौंपा गया मूलतः तो जो मांगे हैं एकाधिक मांगों को साथ जो है आज यह डेपुटेशन जमा दिया गया जिसमें से मूल मांग जो है अमृत भारत प्रकल्प के अंतर्गत जो अलुआबाड़ी रेलवे स्टेशन में काम प्रारंभ हुआ है वह काम बहुत धीर गति से यानी कि बहुत आस्ते आस्ते हो रहा है और लगभग काफी महीनों से जो है इस अमृत भारत प्रकल्प के अंतर्गत जो काम हो रही थी वह रुका हुआ है क्या कारण है और जल्द से जल्द इस अमृत भारत प्रकल्प के अंतर्गत जो काम आरंभ हुआ था इसको फिर से एक बार चालू किया जाए इन मांग को लेकर जो है आज डिप्यूटे प्रश्न सौंपा गया साथ ही साथ और भी जो एकाधिक मांगे थी जैसे कि इस्लामपुर अलुआवाड़ी रेलवे स्टेशन में जो बोर्ड लगी हुई थी जो रेलवे की ओर से साइन बोर्ड लगी हुई थी जहां पर विभिन्न जो है इन्फॉर्मेशन जो है यात्रियों को कलेक्ट किया जाता था वह बोर्ड जो है काफी दिनों से बंद है किसकी मांग को लेकर भी जो है आज डेपुटेशन सौंपा गया तथा सिलीगुड़ी से जब अलुआवाड़ी रेलवे स्टेशन की ओर खास करके ठाकुरगंज के रास्ते से जब ट्रेनें आती हैं तो इस्लामपुर अलवाबारी रेलवे स्टेशन से ठीक पहले काफी देर तक जो है ट्रेनें रुकी रहती है और वहाँ पर जो है सुरक्षा की मांग को लेकर जो वहाँ पर ट्रेनों को ना रोका जाए बल्कि एक नया प्लेटफॉर्म इस्लामपुर अलवाबारी रेलवे स्टेशन में तैयार किया जाए इस मांग को लेकर आज इस्लामपुर नागरिक मंच तथा uh, इस्लामपुर सीनियर सिटीजन वेलफेयर एसोसिएशन की ओर से इस्लामपुर अलुआबाड़ी रेलवे स्टेशन में जो है ज्ञापन सोया सोपा गया मूल क्या-क्या मांगे हैं चलिए आप लोगों আমরা ব্যক্তিগত আমরা এসেছি ইস্লামু নাগরিক মঞ্চ আর সিনিয়র সিটিজেনস ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন দুটো সংগঠন একসঙ্গে এসেছি মূল যে আজকে টেনেস টপেস इत्यादि যে দাবিগুলো আছেই সেগুলো আমাদের নাগরিক মঞ্চ থেকে সেই দাবিগুলো বলা হয়নি আমরা নাগরিক মঞ্চ থেকে যেগুলো বলেছে সেটা হচ্ছে স্টেশনে যে অমৃত ভারত প্রকল্প যেটা চলছে তার কাজটা প্রায় প্রধায় পাঁচ ছ মাস ধরে বন্ধ হয়ে আছে দূর কাজ হয়েছিল থমকে আছে সেই কাজটা মানে দ্রুততার সঙ্গে শুরু করা এবং শেষ করা এটা হচ্ছে প্রধান দাবি তার সঙ্গে একটা দাবি হচ্ছে ডিসপ্লে বোর্ড যেটা লাগানো হয়ে গেছে যাত্রীদের খুব অসুবিধা হয় সে ডিসপ্লে বোর্ডটাকে চালু করা থার্ড দাবি হচ্ছে শিলিগুড়ি দিক থেকে যে ট্রেনগুলো আসে সেগুলো বিভিন্ন সময়ে দেখা যাচ্ছে যে ওই ঠাকুরগঞ্জ দিয়ে যেগুলো আসে সেগুলো ওই প্রায় এক দু কিলোমিটার দূরে আর কি এদিকে দাঁড়িয়ে থাকে পথিয়ার আলুয়াবাড়ি মাঝখানে এটা কিন্তু একটা নিরাপত্তা যাত্রীদের যে নিরাপত্তা সেই নিরাপত্তা বিঘ্নিত হওয়ার সম্ভাবনা আছে সেই জন্য একটা থার্ড একটা প্ল্যাটফর্মের আমরা দাবি করেছি এটা হচ্ছে মূলত এই তিনটে দাবি এটা ডিআরএমকে আমরা করেছি ডিআরএম স্টেশন ম্যানেজারের মাধ্যমে ডিআরএমের কাছে আমরা পাঠাচ্ছি এই সঙ্গে ওনারা আছেন সিনিয়র সিটিজেন্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন তারাও কিছু কিছু দাবি দাবি আছে আছে আর কি তো সেই জানতে মেনলি এটাই একটা গর্ত করে রেখেছে কত এক বছর ধরে প্রায় যাতায়াতের অসুবিধা হচ্ছে এই কথাও আমরা উল্লেখ করেছি আর উনি অবশ্য বললেন যেমন ওই যে ওইদিকে আমরা প্ল্যাটফর্ম এবং দু তিনটে লাইন আরও যাতে হয় এক্সটেনশন ওয়াইডেনিং সেটা আমরা দাবি করেছি আর উনি ফ্লাইওভারের কথা বললেন এই রোডটার ডবল লেন হবে সেটা কথা বলেছেন যে এই এতে ফ্লাইওভার হবে ওই দিককার এখন বোধ হয় ইয়ে আমরা দিলাম দিলাম ডিআরএম কাটিহারকে স্টেশন ম্যানেজারের থ্রুতে এবং তাকেও একটা কপি দিলাম আমরা আলাদা করে এর মধ্যে তো ট্রেনের স্টপেজ স্টপেজ আছে বিভিন্ন দাবি দেওয়া যেগুলো আমাদের সব যাতায়াত বিভিন্ন বোম্বে ট্রেন হোক ব্যাঙ্গালুরোর ট্রেন হোক তারপরে আমাদের দিল্লি এবং কলকাতা যতগুলো আছে আমাদের বেঙ্গল টু বেঙ্গল ক্যাপিটালে যাবে অথচ আমাদের অধিকাংশ ট্রেনেরই এখানে স্টপেজ নাই সেগুলো আমরা উল্লেখ করেই করেছি যে মানে কলকাতার ট্রেনগুলোর স্টপেজ যেন আমরা পাই এগুলো মেন দাবি আমাদের আপনার নাম আমার নাম শিশির কুমার থোকদার আমি সিনিয়র সিটিজেনের সেক্রেটারি সম্পাদক